এই বইয়ে বইয়ে চটপটি খাও, হ্যাঁ? ডুইবে ডুইবে পানি খাওয়া মনে করছে একাদশীর বাপেও জানবে না, হ্যাঁ?
ওই একাদশী বাবার কথা বাদ দে, তুই কি আর জানিস আমার সম্পর্কে? হ্যাঁ জানিস কি?
আরে আমার কুচি খুকি উনি কিচ্ছু বোঝে না। এই তোর ভাই যে কুত্তার মতো আমার পিস পিস ঘুরে লাগর দিতে পারে না, এখন তোরে পাঠাইছে মোর ভাইয়ের পিছে। হন বাইক জানি কবে তুই যত দিন বাজাও তুই মোর বাইরে জীবনে বাস করতে পারবি না। মুই জান্নাত, এই মুই জান্নাত যতদিন বাঁচমু তুই বিন কে, তুই ও কে, তুই ওহি কে, কোনো কিছু দিয়ে মোর বাইরে বাস করতে পারবি না।
আল্লাহ, আমার ভাই বুঝি বলিউডে শাহরুখ খান কেন যাই দিন বাসায় আনের বলিউড তুন হাতারে আয় ঢাকা শহরে লইয়া মু কেন?
এই মোর ভাই শাহরুখ খানও না, সালমান খানও না, দরকার পড়লে মোর ভাইয়ের নাম আজকের থেকে আজমল খান। এই তো এইসব কথা থাক, এখন মেইন কথা কর। এই তুই মোর সহজ সরল বাইডারে ফুসলাইয়া ফাসলাইয়া আইডিবি ভবন লইয়ে গেছো, আইপ্যাড কেন তো লইয়ে গেছে? এ তুই কি আইপ্যাডের ব্যবসা করো? সত্যি কইয়া গা দোকানদারের কাছ থেকে কয় টাকা কমিশন খাইছো কা?
ওই আমরা নোয়াখালীরা কিন্তু কমিশন খাই না, তোরা বরিশালের কমিশন খাস, তোকে তো খাওয়ার অভ্যাস।
আরে বাবা, ওনারা আইছে আমরা নোয়া খাইলা। এ হন তোকে নোয়া খাইলে গো অভ্যাস কি জানো? যে পাতে খাবি হে পাতে না কই আপনা দুই উঠতে চলে যাবি, কার খাইলি না খাইলি কোনো শুকরিয়া নাই। তোরা তোরা নোয়া খাইলে তো ফন্দি পাচ্ছে তো খাওয়ার লেগে মোর ভাইয়ের গলায় ঝোল আর কাম হইবে না রূপসী, মুই এ কাম হইতে দেবো না। মোর বাইর পেছে যদি লাগার চেষ্টা পর্যন্ত করো তোর চুল কাইটিয়া তোর নাইটরিয়া বেল বানাইয়ে লাগলে পরশুনা তোর আমি উপহার দিয়ে দিব।
দেখ জান্নাত, আসলে জিত বাড়াইস না, তুই যদি আসলে জিত বাড়াস তাহলে চটপটির দোকান রে সামনে রাখি কিরা কাটলাম, একদিন তোর বাইরের বউয়ে দেখাই দিব, কয়ে দিলাম কিন্তু আমি।
এই বাস, ওরা স্বপ্ন দেখিস না, চ্যালেঞ্জ করলাম তুই জীবনেও পারবি না। মুই জান্নাত লাগলে স্বপ্ন পারবি না, ইয়ে তোরে দেখাই দিব। তবুও তোরে মনে আছে আমি পনেরো হইতে দেব না। তাই তো যা যা, তুই চটপটির কসম খাও, তুই চটপটি তোর মা।
যা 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 যা, লাল বান্দুরনি।